দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের দৌলতপুর এলাকায় পঁচিশ নম্বর রেলগেট সংলগ্ন আন্ডারপাসে অল্প বৃষ্টিতেই জল জমে পড়ে। ফলে বছরের পর বছর ধরে পথ দিয়ে যাতায়াতকারী সাধারণ মানুষকে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। আন্ডারপাসটির চারপাশে সঠিক জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বৃষ্টির জল দ্রুত জমে যায়। ঢাল বা উচ্চতা কম হওয়ায় জমা জল সহজে বেরোয় না। এর ফলে টোটো, অটোর মতো ছোট যানবাহন আটকে যায়। এমনকি টোটোর ইঞ্জিন জলের মধ্যে ডুবে গিয়ে পড়ে যাওয়ার ঘটনাও ঘটেছে একাধিকবার। এই আন্ডারপাসটি দৌলতপুর সহ আশেপাশের পাঁচটি গ্রামের শতাধিক মানুষ প্রতিদিন ব্যবহার করেন। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াতও এই পথেই, কিন্তু বর্ষা এলেই যাতায়াত এক প্রকার বন্ধ হয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা রেল দপ্তরের বিরুদ্ধে অভিযোগ করে বলেন,
দৌলতপুর এরিয়ার মধ্যে পড়ে, হ্যাঁ, পঁচিশ নাম্বার গেট। এখানে সমস্যা হচ্ছে যে বর্ষার সময় একটু সামান্য একটু জল হলেই এখানে জল জমে যায় এবং এই জল জমে যাওয়ার ফলে আমাদের এই রেল লাইনের ওপারে বেশ কয়েকটা গ্রাম আছে, প্রায় চার পাঁচটা গ্রাম আছে, ওদের যাতায়াতের খুব সমস্যা হয়। ওরা পায়ে হেঁটে যেতে পারে না এবং অটো টোটো এইসবের যন্ত্র মানে যানবাহনও যাতে ঠিকমতো যেতে পারে না। যে যানবাহনগুলো গেলে আর কি ওই টোটোর মোটর ডুবে যায় এবং পুড়ে যায় আর কি মোটর।
তো এদিক দিয়ে কি ছাত্রছাত্রীরাও যাতায়াত করে?
হ্যাঁ, স্কুলের সাথে সাথে যাওয়া করে। আমাদের মানে রেল লাইনের উপরে চার পাঁচটা গ্রাম আছে, ওই সমস্ত গ্রামের ছাত্রছাত্রী আমাদের পাতাঘাটা হাই স্কুলে পড়াশোনা করে, দৌলতপুর হাই স্কুলে পড়াশোনা করে, শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। এরা সব ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা হয়।
তো আহ, এই যে জল নিয়েছিলেন বিষয়টা
জানানো তো সব সব জায়গায় আছে, লোকাল কর্তৃপক্ষ যারা আছে বুনিয়াদপুর রেল স্টেশন, সেখানে জানানো হয়। তো ওরা ব্যবস্থা গ্রহণ মানে আপনার ওই শুধু বর্ষা টাইমটাতেই করে। বর্ষার সময় যে তিন চার মাস যে বর্ষার বৃষ্টি হয় তখনই ওরা ওই সেচের ব্যবস্থা করে দেয়। বাদ বাকি আনসিজনে বা অন্য কোনো সময় যদি বৃষ্টি হয় হঠাৎ করে, তখন কিন্তু ওরা কোনো ব্যবস্থা গ্রহণ করে না। তখন আমাদেরকেই এখানে কিছু লোকজন টাকা পয়সা দিয়ে তখন জল সেচের ব্যবস্থা করে।
এ বিষয়ে আরও এক গ্রামবাসীর দাবি জানান, রেল দপ্তর ও স্থানীয় প্রশাসন যেন এই সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগ নেয়, নতুবা প্রতি বছরই বর্ষাকালে এমন দুর্ভোগে পড়তে হবে তাদের।
তা আমাদের টোটো নিয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে অনেক জল জমে যাচ্ছে। বৃষ্টি হলে আমাদের জল জমে যাচ্ছে, মোটর পুড়ে যাচ্ছে টোটোগুলো, লোকজন যেতে পারছে না, স্কুলে বাচ্চাগুলো যেতে পারছে না হেঁটে। আমাদের টোটো করে টোটো নিয়ে যাচ্ছি, মোটর পুড়ে যাচ্ছে টোটো। এত সমস্যা আমাদের দাঁড়াচ্ছে, লোকজন যেতে পারছে না, কোনো অসুস্থ হয়ে গেলে লোকজন নিয়ে যাওয়া যাচ্ছে না। আমাদের অনেক দূর ধরে ঘুরে ঘুরে যাওয়া হচ্ছে, পাঁচ ছয় কিলোমিটার ঘুরে যাওয়া হচ্ছে রেলগেট দিয়ে।
তো এদিক দিয়ে কত লোক যাতায়াত করে প্রতিদিন?
জায়গা করে পাঁচ হাজার লোক যাওয়া আসা করে।
কতগুলো গ্রাম আছে এখানে?
গ্রাম পাঁচটা গ্রাম আছে, রূপাহাটা, রূপা, শ্রীরামপুর, রূপাহাটা, শঙ্করপুর।
তো আহ, এই যে আহ, বৃষ্টিতে যে সমস্যা হচ্ছে, তো আহ, তোমরা কাউকে জানিয়েছিলা বিষয়টা?
হ্যাঁ, আমরা জানাইছিলাম। এর আগে আমরা রেল আটকেছিলাম, রেল দপ্তরে জানাইছিলাম, বলছে কোনো সমস্যা হবে না, জল ছিটানো হবে। জল ছিটানো হচ্ছে না।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, নিউজ টুডে।